কালের পরিক্রমায় গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঢেঁকি ফিরে এসেছে নতুন রূপে। বিদ্যুতের সুইচ অন করলেই স্বয়ংক্রিয়ভাবে চলছে ঢেঁকি। এই ডিজিটাল ঢেঁকি এখন বেশ জনপ্রিয়। একসময় গ্রামের নারীরা কায়িক শ্রমে ধান ছাঁটাই ও চালের গুঁড়া তৈরির কাজ করতেন, যা ছিল সময় সাপেক্ষ ও শ্রমসাধ্য। কিন্তু মাহাবুবুরের উদ্ভাবিত এই ঢেঁকি এখন সেই কাজটি করে দিচ্ছে বিদ্যুতের সাহায্যে মাত্র ৩০ মিনিটে। মানুষের পায়ের বদলে লোহার তৈরি পা বৈদ্যুতিক মোটরের মাধ্যমে চাপ দিচ্ছে, যা গ্রামীণ নারীদের সারাদিনের কষ্টকে অর্ধ ঘন্টায় নামিয়ে এনেছে। যশোর সদর উপজেলার পশ্চিম চাঁদপাড়া গ্রামের কাঠমিস্ত্রি মাহবুবুর রহমান ২০২২ সালে খানিকটা স্বপ্নের মতোই ডিজিটাল ঢেঁকি তৈরির উদ্যোগ নেন। সে সময় অনেকে তাকে নিয়ে হাসাহাসি করলেও বর্তমানে তিনি একজন সফল ব্যবসায়ী। তার তৈরি ডিজিটাল ঢেঁকি পৌঁছে গেছে দেশের ৬৪ জেলায়। এখন তিনি স্বপ্ন দেখছেন তার উদ্ভাবিত এই ঢেঁকি বিদেশে রপ্তানি করার।
এটা এখন বর্তমান আমার দেশে অনেকটা চাহিদা আছে এবং দেশের বাইরেও অনেকটা চাহিদা। আমার আসলে চিন্তা ভাবনা রয়েছে যদি এক্সপোর্ট ইম্পোর্ট করার যে প্রক্রিয়াধীন যে কাগজপত্রগুলো ওইভাবে যদি আমি সহযোগিতা বা গোছানোর কোনো ইয়ে পারতাম, তাহলে আমি একটু দেশের বাইরেও এই মালগুলো সেল দিতে পারতাম। অনেক মানুষ দেশের বাইরের থেকে আসে, যেমন মুম্বাই, আসাম, তারপরে আপনার আছে কলকাতা, এরকম বিভিন্ন জেলার থেকে ওখানকার থেকে আমার এখানে ফোন দেয়, আমার কাছে দিয়ে ওনারা চায়।
গ্রামীণ নারীদের দীর্ঘদিনের কষ্ট লাঘবের কথা ভেবেই মাহবুবুর রহমান এই যন্ত্র তৈরির কাজ শুরু করেন। কয়েক ধাপে ব্যর্থ হলেও তিনি হাল ছাড়েননি। ২০২২ সালের সেপ্টেম্বরে তার নিরন্তর প্রচেষ্টা সফল হয়। বাবলা কাঠের তৈরি ঢেঁকিতে মোটর, বিয়ারিং এবং লোহার পা স্থাপন করে তিনি সনাতন ঢেঁকিকে রূপান্তরিত করেন ডিজিটাল ঢেঁকিতে। মোটরের গতি নিয়ন্ত্রণ করে তিনি এমন একটি কার্যকারিতা নিশ্চিত করেছেন যা দুইজন মানুষ দ্বারা পরিচালিত ঢেঁকির মতোই কার্যকর। তার এই ঢেঁকির মাধ্যমে দিনে ৫ থেকে ৬ মণ ধান এবং ১০০ কেজি চাল থেকে গুঁড়া করা সম্ভব।
প্রথমবার একটু সমস্যা হলো, পরের বার আপনার হয়ে গেছিলো কমপ্লিট। তারপরে গ্রামের লোক প্রথম তো বলছিল যে এটা হবে না, এটা কোনোদিন ইলেকট্রিকভাবে হয় না, মোটর চালিত হয় না, পা দিয়েই করতে হয়। তো আমি মনে করলাম যে এটা আমি হাল ছাড়বো না, এটা আমি করেই ছাড়বো ইনশাল্লাহ। পরে আস্তে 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 আমি বাণিজ্যিকভাবে এই ঢেকি তৈরি করার মার্কেটগুলো পালাম, এই প্রযুক্তিটা। এগুলো করার পরে এই যে আস্তে আস্তে এখন আমার সারা বাংলাদেশে এগুলোর চাহিদা রয়েছে। আমি 64 জেলায় 64 জেলায় আমার মাল গেছে। এখানে গুঁড়া হয় চালের গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচ, চিড়া, ধনিয়া, মশলা ইত্যাদি এ ধরনের জিনিসগুলো গুঁড়া হয়।
মাহবুবের এই ডিজিটাল ঢেঁকি শুধুমাত্র সময়ের সাশ্রয়ই করেনি, বরং গৃহিণীদের কায়িক শ্রমও কমিয়েছে। তার এই অভিনব ঢেঁকির খবর ছড়িয়ে পড়ায় প্রতিদিন এটি দেখতে ভিড় করছে অসংখ্য মানুষ।
আমাদের গ্রাম সহ বিভিন্ন গ্রাম থেকে তারা অনেক মাছ আছে এখানে আসে গোড়া কোটাই এবং বিভিন্ন আরও অনেক মেশিন আছে, সেগুলো থেকে অনেক কিছু তৈরি হচ্ছে। তো আমাদের গ্রাম ছাড়াও অন্য গ্রাম থেকে তারা ঢেকিগুলো অর্ডার দিয়ে বানিয়ে নিয়ে যায়।
২২ বছর ধরে কাঠমিস্ত্রির কাজ করে আসা দুই সন্তানের জনক মাহাবুবুর রহমানের এই ডিজিটাল ঢেঁকি এখন গ্রামীণ স্বনির্ভরতার প্রতীক হয়ে উঠেছে। ডেস্ক রিপোর্ট, Dainik kalyan.